Hello friends, welcome to Guidance Guru in partnership with Unacademy. প্রত্যেক দিন সকালে আমরা Current affairs, প্রত্যেক দিনের Current অ্যাফেয়ার্সের ক্লাস করে থাকি। তো আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে আলোচনা করব নোবেল পুরস্কার দু হাজার কুড়ি। সমস্ত যারা নোবেল পুরস্কার পেয়েছেন দু হাজার কুড়ি সালে চিকিৎসাতে, পদার্থবিদ্যাতে, সাহিত্যে, রসায়ন, অর্থনীতি এবং শান্তিতে সমস্ত পুরস্কারের লিস্ট তোমাদের প্রোভাইড করা হবে। তো তোমাদের আর দেরি কিসের, তোমরা এক্ষুনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও। টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে এই যে পিডিএফটা, সেই পিডিএফটাও তোমরা পেয়ে যাবে। এখন এখান থেকে আমরা সমস্ত কিন্তু তোমাদের বলবো যে কে কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন এবং নোবেল পুরস্কার সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সমস্ত কিছু আলোচনা করা হবে। তো অবশ্যই সঙ্গে থেকেও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, পাশে দেওয়া বেল আইকন অন করো, তারপর অল নোটিফিকেশান অন করো, তাহলেই কিন্তু আমাদের প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রামে আমরা বিভিন্ন পিডিএফগুলো দিয়ে থাকি, ফেসবুক গ্রুপে যে কোনো প্রশ্ন নিয়ে সমস্যা হলে ফেসবুক গ্রুপে পোস্ট করো, সঙ্গে সঙ্গে তোমরা উত্তর পেয়ে যাবে। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। তো যদিও আমরা প্রত্যেক দিন সকালেই Current অ্যাফেয়ার্সের ক্লাস করে থাকি, তো আমাদের এটা হচ্ছে স্পেশাল Current affairs. এখানে কিন্তু শুধুমাত্র নোবেল প্রাইজ যারা পেয়েছেন দু হাজার কুড়ি সালে তাদের আমি সম্বন্ধে কথা বলবো, সেই সমস্ত নামগুলো তোমাদের প্রোভাইড করা হবে। এবং এই যে একটা আমাদের স্পেশাল Current অ্যাফেয়ার্সের সিরিজ শুরু হচ্ছে আজ থেকে, অর্থাৎ নোবেল প্রাইজ দু হাজার কুড়ি, এর আগে তোমাদের ন্যাশনাল কারেন্ট ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ডের ক্লাস করানো হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু টপিক অনুযায়ী ক্লাস করানো হবে। তো লাস্টে তোমাদের বলে দেওয়া হবে যে কোন কোন টপিকগুলো আমরা আলোচনা করব। যেমন এখানে দেখতে পাচ্ছ যে books and authors, deaths in twenty twenty, latest government scheme, national sports award. তো অবশ্যই আমাদের সঙ্গে থাকো, এই সমস্ত টপিকগুলো আমরা পরপর কিন্তু ভিডিও দিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের আমাদের ক্লাসটা আলোচনা করা যাক। আচ্ছা, আজকে প্রথমে হচ্ছে যে নোবেল পুরস্কার, বিভিন্ন জায়গাতে প্রশ্ন থাকতে পারে। নোবেল পুরস্কার মোট কোটি ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? তো নোবেল পুরস্কার কিন্তু ছয়টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। তোমাদের একটু আগেই বললাম, সাহিত্য, শান্তি, অর্থনীতি, রসায়ন, পদার্থবিদ্যা, এইসব ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, ছটি ক্ষেত্রে। তোমাদের প্রশ্ন জাগতেই পারে, গণিত শাস্ত্রে কি নোবেল পুরস্কার দেওয়া হয় না? হ্যাঁ ঠিকই, নোবেল পুরস্কার গণিতে কিন্তু নোবেল দেওয়া হচ্ছে না, নোবেল গণিতে অ্যাবেল পুরস্কার প্রদান করা হয়ে থাকে, অ্যাবেল পুরস্কার। এবং দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে অ্যাবেল পুরস্কার কে পেয়েছিলেন? ক্যারেন ওহলেনব্যাক। এবং দু হাজার কুড়ি সালে কে পেয়েছেন তোমাদের বলবো। তো দু হাজার উনিশ তোমাদের বললাম, এরপর হচ্ছে দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে গণিতে অ্যাবেল পুরস্কার কে পেলেন? এই দুজন, হিল্লেল ফারস্টেনবার্গ এবং গ্রিগরি মার্গুলিস। তো এটাও কিন্তু তোমাদের স্টার মার্ক দিয়ে রাখছি, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, দু হাজার কুড়ি সালে অ্যাবেল পুরস্কার কে পেয়েছেন? নোবেলের সাথে অ্যাবেল পুরস্কার দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। তো এখান থেকে তোমরা ধরে রাখতে পারো যে এখান থেকে প্রত্যেকটি কোয়েশ্চেনে এক অথবা দু নম্বর তোমরা কিন্তু পাচ্ছ, এটা মাস্ট, এক নম্বর পাক্কা ধরে রাখতে পারো।
এরপর দেখো, এই পুরস্কার সুইডেন থেকে দেওয়া হয়, নোবেল পুরস্কারের সুইডেন থেকে দেওয়া হয় এবং শুধুমাত্র শান্তির ক্ষেত্রে নোবেল পুরস্কারটা দেওয়া হচ্ছে নরওয়ে থেকে, নরওয়ে থেকে। বাকি যে পাঁচটি ক্ষেত্র সেখানে কিন্তু সুইডেন থেকে দেওয়া হয়। এবং প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? উনিশশো এক সালে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় আলফ্রেড নোবেলের নামানুসারে, তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন। এবং প্রথম মহিলা হিসেবে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন না ম্যাডাম কুরি, ম্যাডাম কুরি কেমিস্ট্রিতে, রসায়নে। আর সর্বাধিকবার সর্বাধিকবার নোবেল পুরস্কার পেয়েছে Red Cross Society, Red Cross Society. আচ্ছা, এরপর আলোচনা করবো আমরা এই বছর দু হাজার কুড়ি সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল কারা পেলেন। তো দু হাজার কুড়ি সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেলেন Charles M Rice, Harvey J Alter, Michael Houghton, এই তিনজন। তো Charles M Rice, Harvey J Alter, Michael Houghton এই তিনজন চিকিৎসা বিজ্ঞানে দু হাজার কুড়ি সালে নোবেল পুরস্কার পেলেন। এগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে হেপাটাইটিস সি ভাইরাস আবিষ্কারের জন্য। তো এখান থেকে তোমরা কিন্তু নিজেরাই এগুলো খাতাতে নোট করো, নিজেরাই ছোট্ট ছোট্ট কিন্তু ট্রিক তোমরা তৈরি করে নিতে পারবে, নিজেদের মতো করে ট্রিক করবে। আমি তোমাদের কোনো ট্রিক দিচ্ছি না, কারণ নিজেদের মতো তোমরা নিজেদের মতো মনে রাখবে, তাহলে কিন্তু তোমরা বেশি তোমাদের মনে থাকবে। তো এগুলো তোমরা খাতাতে অবশ্যই নোট করে লিখে রাখো এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে আমাদের, সেখান থেকেও তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। পদার্থবিজ্ঞানে নোবেল কারা পেলেন? রোজার পেনরোজ, রেনহার্ড গেঞ্জেল এবং অ্যান্ড্রিও ঘেজ, এই তিনজন পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেলেন। কি করে মেনে রাখ মনে রাখতে পারবে দেখো, এখানে পেনরোজের দেখো পেন বা রোজার থেকে রাজা, পেনরোজ থেকে পেন, তাহলে রাজা পেন, এইসব থেকে তোমরা নিজেরাই ছোট ছোট, এই যে ঘেজ, ঘেজ থেকে ঘি যেমন একটা ওয়ার্ড আসছে, তো এইভাবে তোমরা ছোট ছোট নিজেরা ট্রিক করে মনে রাখতে পারবে। কি জন্য তারা পেলেন না ব্ল্যাক হোল সম্পর্কে গবেষণা, গ্যালাক্সির কেন্দ্রে সুপার মেসিভ কন্ট্যাক্ট অবজেক্টের অস্তিত্ব আবিষ্কারের জন্য তারা এই পুরস্কার পেয়েছেন। তাহলে পদার্থবিজ্ঞানে পেলেন তিনজন, চিকিৎসাশাস্ত্রে পেলেন তিনজন, রসায়নে পেয়েছেন দুজন নোবেল পুরস্কার। তো এমানুয়েল কার্পিয়েন্টার প্রথম, দ্বিতীয় হচ্ছেন জেনিফার এ দাউদনা, এই দুজন রসায়নে নোবেল পুরস্কার পেলেন। তারপর হচ্ছে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়ে কে পেয়েছেন? আচ্ছা, রসায়নে কেন পেলেন না জিন এডিটিং পদ্ধতি আবিষ্কার করার জন্য পেয়েছেন। সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? একজনই পেয়েছেন, লুইস গ্লাক। তো এটা তোমাদের মনে রাখতে খুবই সহজ এবং সবথেকে বেশি যেটা পরীক্ষাতে কোয়েশ্চেন আছে যে যে ক্ষেত্রে দেখবে তোমরা একজন নোবেল পুরস্কার পেয়েছেন সেক্ষেত্রে কিন্তু কোয়েশ্চেনটা বেশি থাকে পরীক্ষাতে বেশিবার। যেমন ফিজিক্সে তিনজন পেয়েছেন, তার থেকে সাহিত্যে একজন যেহেতু পেয়েছেন তাহলে সাহিত্যের কোয়েশ্চেনটা পরীক্ষাতে আসার সম্ভাবনাটা কিন্তু বেশি। সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন এই কোয়েশ্চেনটা আরও বেশি ইম্পর্টেন্ট। তাহলে লুইস গ্লুক বা লুইস গ্লাক তোমরা যেভাবে উচ্চারণ করবে। নেক্সট, কেন পেলেন তিনি না অসাধারণ কাব্যিক কণ্ঠের জন্য এই পুরস্কার তিনি পেলেন। শান্তিতে নোবেল পুরস্কার, এটাও হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
তো ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম শান্তিতে নোবেল পুরস্কার এবারে পেয়েছে। এটি হচ্ছে একটি ইউনাইটেড নেশনের সংস্থা, তো এবারে পুরস্কারটি দেওয়া হয়েছে। কৃতিত্ব কেন পেয়েছেন? বিশ্বের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য অক্লান্ত প্রচেষ্টা এবং করোনা অতিমারির সময়কালে পরিষেবা প্রদান করার জন্য এই ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম এবারে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। এরপর আমরা দেখব অর্থনীতিতে কারা নোবেল পুরস্কার পেলেন। অর্থনীতিতে এবারে নোবেল পুরস্কার পেলেন Robert B Wilson, Paul R Milgrom, এই দুজন। কেন পেলেন না অকশন থিওরি এর, আচ্ছা অকশন থিওরি এর উদ্ভাবন এবং এবং নতুন ফরম্যাট দেওয়ার জন্য। অকশন থিওরি মানে হচ্ছে নিলাম তত্ত্ব, কোনো জিনিস বিক্রি করা বা নিলাম করার জন্য একটি তারা নতুন তত্ত্ব বা নতুন ফরম্যাট বিকাশ করেছেন, এই জন্যই তারা এই পুরস্কারটি পেয়েছেন। তো রবার্ট বি উইলসন এবং পল আর মিলগ্রম। এখান থেকে ছোট্ট একটা ট্রিক করা যেতে পারে। তো রবার্ট হচ্ছে একজনের নাম, রবার্ট একজনের নাম। আচ্ছা আমরা বিল, বিল দোকানে আমাদেরকে বিল দেই, তো সেই বিল অর্থনীতির সাথে সম্পর্কিত। তো রবার্ট বিল পেলো, এই ধরনের একটা আমরা ট্রিক এখান থেকে করতে পারি। তো পেলো থেকে পল এবং রবার্ট থেকে হচ্ছে রবার্ট একজনের নাম, তো রবার্ট এবং পল এইখান থেকে মনে থাকবে। তো এইভাবে তোমরা নিজেরা ছোট ছোট ট্রিক করে নিও। আর এরপর দেখবো আমরা, এরপর এই যে সিরিজ আমরা চালু করলাম আজকে স্পেশাল Current affairs দু হাজার কুড়ি, এভাবে তোমাদের কিন্তু দু হাজার উনিশ সালেও আমি একটা দিয়েছিলাম যেখানে কুড়িটার মতো ভিডিও দেওয়া আছে স্পেশাল Current affairs. তো এই স্পেশাল Current affairs সিরিজে নোবেল প্রাইজ আজকে আলোচনা করলাম, বুকস অ্যান্ড অথার্স এরপর করা হবে, ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড তোমাদের আগেই আমি ভিডিও দিয়েছি, ডিসক্রিপশন থেকে তোমরা পেয়ে যাবে, প্লেলিস্ট থেকেও পেয়ে যাবে। দু হাজার কুড়ি সালের গুরুত্বপূর্ণ প্রয়াণ যারা মারা গিয়েছেন তাদের একটি ভিডিও হবে। লেটেস্ট গভর্নমেন্ট স্কিম অর্থাৎ যোজনা, দু হাজার কুড়ি সালের যত যোজনা সে সম্বন্ধে একটা ভিডিও করব। দু হাজার কুড়ি সালের সমস্ত ইন্ডেক্স, দু হাজার কুড়ি সালের award, Brand ambassador, sports award, M D C E O, chairman, director general, new appointment in twenty twenty, army exercise, সমস্ত সেনা অভ্যাস। তো এতগুলো টপিকের ওপর এবং এর থেকেও বেশি টপিক নিয়ে আমি তোমাদের কাছে প্রত্যেক সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, ফেসবুক গ্রুপে জয়েন করো। Thanks for watching this video, thank you. তোমাদের জন্য একটা সুখবর, এখন থেকে বাড়িতে বসে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি, সেন্ট্রালের যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি তোমরা বাড়িতে বসেই নিতে পারবে ওয়েস্ট বেঙ্গলের টপ এডুকেটার্স দ্বারা। তো তোমাদের এর জন্য কি করতে হবে না, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের সেই লিঙ্ক থেকে আনএকাডেমি লার্নিং অ্যাপটা ডাউনলোড করতে হবে। আনএকাডেমি হচ্ছে ভারতের এখন সর্বশ্রেষ্ঠ প্ল্যাটফর্ম অনলাইনে প্রিপারেশন নেওয়ার জন্য। তো আনএকাডেমি অ্যাপটা তোমাদের ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার পর সেখানে প্রচুর কিন্তু ফ্রি ক্লাস রয়েছে, সেই ফ্রি ক্লাস তোমরা দেখতে পারবে এবং তোমরা যদি সম্পূর্ণ পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাহলে তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের টপ এডুকেটার, সত্তর আশিটা এডুকেটার এখানে সবসময় পড়াচ্ছেন সকাল সাতটা থেকে রাত দশটা। তো সেই এডুকেটার দ্বারা তোমরা যদি প্লাস সাবস্ক্রিপশন নিতে চাও তাহলে প্লাস সাবস্ক্রিপশন নিতে পারবে তোমরা। প্ল্যানগুলো কি রয়েছে তোমাদের আমি বলে দেবো। তো এখন আনএকাডেমিতে যে প্ল্যানগুলো রয়েছে সেটা হচ্ছে ওয়ান মান্থের সাবস্ক্রিপশন নিতে চাইলে তোমাদের উনিশশো টাকা লাগছে। সেখানে যদি একটা কুপন দেবো আমরা, সেই কুপন কোড যদি ইউজ করো তাহলে তোমরা সতেরোশো দশ টাকাতে তোমাদের হয়ে যাবে। তো তোমাদের আমি রিকমেন্ড করবো যে টুয়েলভ মান্থের সাবস্ক্রিপশন নেওয়ার জন্য, যেখানে দশ দশ হাজার চারশো পঞ্চাশ টাকা রয়েছে। আমি একটা কুপন দেবো ডেসক্রিপশানে, অথবা টেলিগ্রাম গ্রুপ আমাদের জয়েন করো, টেলিগ্রাম গ্রুপ ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে জয়েন করার জন্য। সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে আনএকাডেমির সমস্ত লিঙ্কগুলো তোমরা সেখান থেকে পেয়ে যাবে এবং এই যে কুপন কোডটাও সেখানে দেওয়া হবে। তো সেখান থেকে তোমরা কিন্তু এই কুপন কোড ইউজ করলে তোমরা ন হাজার চারশো পঞ্চাশ টাকাতে বারো মাস কোচিং নিতে পারবে। এবং এই দুর্গাপূজায় আনএকাডেমি নিয়ে এসছে তোমাদের জন্য আরও বড় একটা সুখবর, সেটা হচ্ছে সেটা হচ্ছে Unacademy WBPSC champions league final হবে। তো এর আগে কিন্তু মক টেস্ট আয়োজন করা হয়েছিল এবং এই এইটিনথ অক্টোবর সকাল দশটার সময় একটা মেগা মক টেস্ট আয়োজন করা হচ্ছে, যেটা দুশো নাম্বারের মক টেস্ট। এখানে যারা তোমরা ফ্রিতে এনরোল করতে পারবে, এনরোল ফর ফ্রি, ফ্রিতে এনরোল করতে পারবে। আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ফ্রিতে এনরোল করতে পারবে। টেলিগ্রামে জয়েন করো, টেলিগ্রামে লিঙ্ক প্রোভাইড করব, প্রত্যেক দিন আনএকাডেমির লিঙ্ক প্রোভাইড করা হবে, সেখান থেকে তোমরা ফ্রিতে জয়েন করতে পারবে। এবং যারা টপ র্যাঙ্ক হোল্ডার হবে এই মক টেস্টে তাদের কিন্তু ভালো পুরস্কার রয়েছে। যে র্যাঙ্ক ওয়ান করবে তাকে তেরো হাজার টাকা পুরস্কার, র্যাঙ্ক টু দশ হাজার টাকা, র্যাঙ্ক থ্রি সাত হাজার টাকা। চার থেকে দশের মধ্যে র্যাঙ্ক করতে পারলে তিন হাজার এবং একত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে র্যাঙ্ক করতে পারলে তিন মাসের তোমরা ফ্রি আনএকাডেমি সাবস্ক্রিপশান পেয়ে যাচ্ছ। তো দেখতে পাচ্ছ তোমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত যারা র্যাঙ্ক করবে তাদের তাদের প্রত্যেকের জন্য কিন্তু পুরস্কার রয়েছে। তো তোমাদের প্রত্যেককে আমি বলবো ডেসক্রিপশান বক্স থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপ জয়েন করো অথবা লিঙ্কগুলোতে ক্লিক করে তোমরা আনএকাডেমি অ্যাপটা এক্ষুনি ইনস্টল করে নাও এবং ফ্রি এনরোল করো তোমরা এই মক টেস্টের জন্য।